কে এই বিমানের যাত্রী? বাংলাদেশ ভারতের গুজরাট শহরে ভারত থেকে একটা ফ্লাইট লন্ডনগামী যাওয়ার পথে 241 জন যাত্রী ছিল সেই বিমানের মধ্যে। রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে? 241 জন যাত্রীর ভিতরে 240 জন যাত্রী মারা গেছে। একজন যাত্রী তিনি জীবিত ছিলেন, নাম ছিলেন বিমল দাস। একজন যাত্রী আল্লাহ তাকে জীবিত রাখছে। মারা বাঁচার মালিক মানুষের হাতে নয়, মারা বাঁচার মালিক একমাত্র আল্লাহর হাতে। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, বিমান যখন আকাশের 5000 ফিট উপর থেকে বিমানের পাইলট যখন ঘোষণা দিল, মনে হয় আমার হাতে আর নিয়ন্ত্রণ বিমান নাই, হয়তো কিছুক্ষণের মধ্যেই বিমানটা জমিনের মধ্যে আছড়ে পড়তে পারে। তোমরা সবাই যার যার যেই ধর্মের মানুষ, তোমরা সেইভাবে তোমাদের রবকে, তোমাদের ঈশ্বরকে, তোমাদের গডকে, তোমাদের ভগবানকে তোমরা ডাকো। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই বিমানের যত যাত্রী ছিল সবাই তাদের আপন আপন রবকে ডাকাডাকি করতেছিলেন, রবেকে কান্নাকাটি করতেছিলেন, সবার ভিতরে একটা কান্নার আওয়াজ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই জায়গায় থাকার প্যাসেঞ্জার মানুষের যে কি অবস্থা, এটা ওই মানুষ ছাড়া আর কেউ বলতে পারবে না। যেই মানুষগুলো জানতে পেরেছে আর কয়েক মিনিটের মধ্যে আমরা দুনিয়া থেকে চলে যাব, ওর মধ্যে একটা যাত্রী, ভাইয়েরা আমার, সেই যাত্রীটার মুখের অবস্থা আপনারা দেখেছেন। সেই যাত্রীটার ভয়ঙ্কর একটা আকৃতি, মনে হয় তিনি আজরাইলকে সামনে দেখতে পেরে তার একটা ভয় এসেছে, তার মানে তার মৃত্যুর আর মাত্র কয়েক মিনিট বাকি। এমন সময় সেই যাত্রীটা বিমানের মধ্যেই তিনি এইভাবে আকুতি মিনতি আর হাহাকার শুরু করে দিয়েছে। পাশে স্ত্রী ছিল, তার সন্তান ছিল পাশের সিটে। বারবার তারা তাদের বাবাকে চিপে ধরতেছে, স্বামীকে চিপে ধরতেছে, আর মনে মনে ভাবতেছে, স্বামী আমার জীবন তো চলে যাবে, জীবনে একটা বার হাত ধরো আমার সাথে, আমার হাতটা চিপে ধরো। স্বামী আর স্ত্রীর হাত ধরে না। সন্তানটা বারবার বাবাকে বলতেছে, আব্বু আর মনে হয় কিছুক্ষণের মধ্যে আমরা দুনিয়া থেকে চলে যাব, আর দেখা হবে না, কিছুক্ষণের জন্য তুমি আমাকে আদর করো। বাবার সন্তানের দিকে তাকায় না। আল্লাহর কোরআনের বিধান বড় সত্য ভাই। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জমিনে এই দুনিয়ায় কেউ কারো আপন নয়। নিজের স্ত্রী তার স্বামীর আপন নয়, স্বামী তার স্ত্রীর আপন নয়, সন্তান তার বাবা আপন নয়। আপন বলতে একজন দুইজন। এক নাম্বার আপন হচ্ছেন আল্লাহ, দুই নাম্বার আপন হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যে আপন দুটা কবরে থাকবে, কবরে তো কেউ যাবে না। কবরে আল্লাহ আর রাসূল ছাড়া পৃথিবীতে কবরে আর কেউ আপন নয় রে ভাই। এই জন্যই তো আমরা ওলামায়ে কেরাম জাতির কাছে আমাদের একটাই কথা যে দুনিয়ার থেকে পরকালের প্রাধান্যতাটা তোমরা বেশি করে দাও। যারা দুনিয়ার থেকে পরকালের প্রাধান্যটা বেশি দিবে, আল্লাহ তাআলা তাকে আখিরাতের বাদশা বানিয়ে দিবেন। আমিন বলেন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সেই ফ্লাইটের একটা মাত্র যাত্রী, দেখেন মানুষ কিভাবে আল্লাহ তাআলা বাঁচায়। আমরা মনে করি উপস্থিত যখন কোনো বালা মুসিবত আসে তখন আমরা আমাদের রবকে নানান ভাবে আমরা গালিগালাজ করি, কিন্তু ভাই কোরআনে আল্লাহ তাআলা বলেন কিছু কিছু মুসিবত আল্লাহ তাআলা দেয় বান্দাদের কল্যাণের জন্য। বান্দাদের কল্যাণের জন্য কিছু কিছু মুসিবত আল্লাহ তাআলা দেয়। যেমন নবী রাসূলদেরকেও আল্লাহ তাআলা কিছু কিছু উপস্থিত মুসিবত দিয়েছেন। সকল নবীদের জীবনে আল্লাহ তাআলা মুসিবত দিয়েছেন। সকল নবীদের মুসিবতের মধ্যে কোনো না কোনো কল্যাণ রহিয়াছে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যেদিন কাফেররা বিতাড়িত করে দিলেন, আল্লাহ রাসূল মক্কা থেকে যেই দিন মদিনায় যাচ্ছিলেন, বারবার আল্লাহ রাসূল পিছনে ঘুরে তাকাচ্ছিলেন আর কাবার দিকে তাকিয়ে কাঁদছিলেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ইয়া হাবিব, আপনি কাঁদবেন না, আপনি চোখের পানি মুছুন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি ওসিরে আপনাকে এমন কিছু দেব যা আপনি পেয়ে খুশি হয়ে যাবেন আর সমস্ত দুঃখগুলো আপনি ভুলে যাবেন। মক্কার কাফেরেরা আমার নবীকে ষড়যন্ত্র করে বিদায় করে দিল। কিছুদিন পরে আল্লাহ তাআলা মক্কাকে আল্লাহর রাসূলের হাতের মধ্যে রাজত্ব দিয়ে দিল। এটাই হচ্ছেন ইসলামের বিজয়, এটাই হচ্ছেন পাওয়া। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সেই বিমানের যাত্রীটার ঘটনা আমি বলতেছিলাম যে বিমানের যাত্রীটার হাতের মধ্যে পাসপোর্ট, ভিসা, ব্যাগ লাগে সম্পূর্ণ ক্লিয়ার করে তিনি যাচ্ছিলেন লন্ডনে, লন্ডনগামী। রাস্তায় যানজটের কারণে 10 মিনিট জ্যামের থাকার কারণে ফ্লাইট ঢিলা হয়ে গেছে, অর্থাৎ ফ্লাইট তার চলে গেছে, ফ্লাইট চলে গেছে। বিমানের যাত্রী বিমানবন্দর থেকে কেঁদে কেঁদে চলে আসছেন যে আমার কতগুলো টাকা লস হলো, আমি আর যেতে পারবো কিনা, এই ভিসা, এই পাসপোর্ট, এই টাকা, অনেক কিছু কান্নাকাটি করলো সাংবাদিকদের মাধ্যমে। কিন্তু এই মেয়েটা পরে তিনি শুকরিয়া আদায় করছে এইভাবে যে এই বিমানের মধ্যে যদি তিনিও চড়তেন তাহলে 200 41 জন যাত্রীর মধ্যে তিনিও মারা যেতেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে 10 মিনিটে রাস্তায় জ্যামে ফেলার কারণে, উপস্থিত তার মধ্যে একটা পেরেশান ছিল, এই জ্যামে থাকার কারণে বিমানে চড়তে পারলেন না, তিনি বেঁচে গেলেন। দেখেন আল্লাহ তাআলা তার বান্দা বান্দীদের কিভাবে রক্ষা করে। আল্লাহ যদি কাউকে মারে তো পৃথিবীর সব মানুষ তাকে যদি বাঁচাইতে চায় কেউ তাকে বাঁচাইতে পারবে না, আর আল্লাহ যদি কাউকে বাঁচাইতে চায় তো পৃথিবীর সব মানুষগুলো তাকে যদি মারে ফেলার ষড়যন্ত্র করে, তাকে একটা ফুলের টোকা, একটা শরীরের পশমের টোকা দেওয়ার ক্ষমতা কোনো মানুষের নাই। যেমন চেষ্টা করেছিলেন নমরুদে ফেরাউনকে আগুনের মধ্যে ফেলিয়ে পুড়ে ছাই বানিয়ে দিবে, ফেরাউন চেষ্টা করেছিলেন, আর আল্লাহ তাআলা ওই আগুনের মধ্যে একটা নোটিশ ফেলিয়ে দিয়েছেন কোরআনের আয়াত, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আগুনের মধ্যে নোটিশ ফেলিয়ে দিলেন আর জানিয়ে দিলেন, আগুন রে, তুই নমরুদের না, আমি আল্লাহর। নমরুদের হুকুম করেছে আমার খলিলকে আগুনের মধ্যে পুড়ে ছাই বানাই দিবে, আর আমি আমার খলিল দোস্তকে আগুনের মধ্যে ফেলিয়ে রাখতেছি। আমি আমার বান্দাকে, আমি আমার খলিলকে একদিন দুই দিন নয়, 40টা দিন পর্যন্ত আগুনের ভিতরে রাখবো। আগুন খলিলের একটা চামড়া তো দূরের কথা, একটা পশমেরও যেন ক্ষতি না হয়, বরং আমার ইব্রাহিমের জন্য তুমি আগুনের মাঝখানে ফুলের বাগান হয়ে যেও। আল্লাহর খলিল 40 দিন আগুনের ভিতরে ছিল, আগুনের ভিতর থেকে বাহির হয়ে তার সম্প্রদায়ের কাছে তিনি বর্ণনা করে বলেন, আল্লাহর জাতের কসম করে বলি, পৃথিবীর জমিনে যত সুখ শান্তি আমি পাই নাই, সবথেকে বেশি সুখ শান্তি আল্লাহ তাআলা ওই আগুনের মাঝখানে আমাকে রেখে দিয়েছিলেন। দুনিয়ার মানুষের কাছে ছিল আগুন, কিন্তু আগুনের ভিতর ছিলেন ফুল বাগান। এটা একমাত্র আল্লাহই পারে, জোরে বলুন ঠিক। সেই আল্লাহ যদি কাউকে বাঁচায়, পৃথিবীর আর কোনো মানুষের ক্ষমতা নাই তাকে মারতে পারে। আর আল্লাহ যদি কাউকে মারতে চায় তো পৃথিবীর কোন হসপিটাল, পৃথিবীর কোন ডাক্তার, পৃথিবীর কোন ইঞ্জিনিয়ার, সব মানুষ তাকে ঘেরাও করে ধরলেও তাকে বাঁচাইতে পারবে না আল্লাহর হাত থেকে, আজরাইলের হাত থেকে। আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।